তো এখানে দিদি আর দাদা মিলে বুনুকে দোল দিচ্ছে। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আর আজ আমরা পার্কে যাব। তো কাল সন্ধেবেলা এক দিদি ফোন করেছিল, বলেছিল যে তাদের বাচ্চাদের নিয়ে পার্কে যাবে, তো ছোটোখাটো পিকনিকের মতো হবে। তো সবাই বাড়ি থেকে কিছু না কিছু রান্না করে নিয়ে যাবে। তো আমিও বাড়িতে কিছু রান্না করব, তো সেটা নিয়ে যাব। তো নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও স্নান করা হয়ে গেছে, জল দিয়েছিলাম, জল খেয়েছে, এখনও খাবার খায়নি। আর আকাশে মেঘ আছে, আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি। তো মেয়ে ঘুম থেকে ওঠার আগে ভাবছি আলুর দম রান্না করব, তো আলুটা ছাড়িয়ে নিই। তো সোনা এখানে ব্রেকফাস্ট বানাচ্ছে, বল কি বানাচ্ছিস? আর আমার জন্যেও বানিয়েছে। তো এই যে আমার জন্য এটা বানিয়েছে, দেখুন সকালবেলা যদি এরকম কেউ ব্রেকফাস্ট বানিয়ে দেয় কেমন লাগবে। সোনা তোমারটা তো দারুণ হয়েছে। আর আমার চুলের ক্লিপ এখানে। তো এর মধ্যে কে কথা বলছে? ও পাঠ হচ্ছে। তো এই স্যান্ডউইচের মধ্যে দিয়েছে মায়ো, অ্যাভোকাডো আর লেটুস পাতা আর পালং শাকের পাতা। বাহ! আবার সঙ্গে হচ্ছে বেদানার জুস। ওলে বাবালে, দারুণ ব্রেকফাস্ট। তো আলুর দমের আলুটা সিদ্ধ করার পর এরকম করে বানিয়ে রেখে দিয়েছি। এখানে বাড়ির জন্যে ভাত বসিয়েছি, আর এখানে তেল দিয়েছি আলুটা ভাজবো বলে। আর এখানে মশলা করে নেব। এর মধ্যে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো আছে, তো একসঙ্গে পেস্ট করে নেবো বলে এরকমভাবে রেখে দিয়েছি। দুটো দেবো শুকনো লঙ্কা, আর তো একটা দেবো এই লঙ্কা, কারণ এই লঙ্কায় ভীষণ ঝাল হয়, আর যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য বেশি লঙ্কা দিলাম না। এখানে আলু ভাজা করে নিচ্ছি, আর মশলা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে লঙ্কা ছাড়া বাচ্চাদের জন্য, মানে এটা আমি বাড়িতেই রেখে যাব আমার মেয়ে আর ছেলের জন্যে, আর অল্প একটুখানি নিয়ে যাব ওখানে। আর এটা হচ্ছে বড়দের জন্যে লঙ্কা দেওয়া। তো এখানে শুকনো লঙ্কা দিয়েছি বলে ওই জন্যে কালারটা এমন হয়েছে, তো শুকনো লঙ্কাও দিয়েছি। আর আপনাদের তো মোটা একটা কাঁচা লঙ্কা দেবো বলেছিলাম, কিন্তু মোট 4টে লঙ্কা দিয়েছি এর মধ্যে, কালারটা এমন এসেছে। তো এখানে আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে আর লঙ্কা। জিরে আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখে দিয়েছি সেই মশলাটা।
তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখুন তেল চারিদিক দিয়ে তেল ছেড়ে ছেড়ে এসেছে। আর একটুখানি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো সব আলু দেব না, কিছুটা আলু আবার লঙ্কা ছাড়া রান্না করব। তো এই যে এই কটা লঙ্কা ছাড়া রান্না করব, এই কটা। ঠিক আছে। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর দরজায় বাড়ি দিচ্ছে। দরজা বন্ধ করে রেখে দিয়েছিলাম, তো শোনা গেল ওর বুনুকে নিয়ে আসতে। কই রে মা, ও মা দেখি কোলে না, না কি হচ্ছে আমার মা কই? আসো আসো, উলি বাবা রে, সকালবেলা উঠে মার কাছে আসবে, দাদার কাছে যাবে না।
সকালে উঠে আমার কাছে আসবে
উলি বাবা আমার মা।
তারপর দুপুরবেলায় দাদার কাছে আসবে।
ভালো করে আলু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আর একটুখানি জল লাগবে, কারণ যেহেতু আলু সিদ্ধ আছে, কিন্তু তবুও আলু একটুখানি আর একটুখানি জল লাগবে মনে হচ্ছে। তো এই যে আমার আলুর দম রান্না করা হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। এটা হচ্ছে লঙ্কা দেওয়া, আর এটা হচ্ছে লঙ্কা ছাড়া। তো আপনাদের দাদা প্যাকিং করে দিচ্ছে, তা আমি হয়তো ভালো করে প্যাকিং করতে পারবো না, ওই জন্য ওকে বললাম। ছোট হয়ে গেল, একটা প্লাস্টিকে করে দিও, তাহলে অসুবিধা হবে না। এই স্টলারটা ঢুকিয়ে দেবো গাড়ির মধ্যে, ঠিক আছে? আর ওদিকে আমার ঝালের সবজিটা হয়ে গেছে, কিন্তু এখনো সেই মেয়ের জন্য রান্না করছি এখানে, এটা এখনো হয়নি। এখানে সাদা মাটা সাদা মাটা সাদা মাটা লাগবে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আর সোনার বাবা এই যে কারসিটটা, কারসিট কি না স্টলার, মাথা পাগল হয়ে গেছে,
চল, মাথা পাগল হয়ে গেছে।
স্টলারটা গাড়িতে তুলে দিতে বললাম, নাহলে আমি তুললে না বিশাল কষ্ট হয়। তাই আমার মেয়ের জন্য এখানে খাবার নিয়ে নিয়েছি, তো আমি গাড়ি চালাবো আর অন্যরা কেউ যাবে না, তা আমি যাই বাচ্চাদের নিয়ে। তো বন্ধুরা আপনারা চলুন, ও নতুন আজকে ডেলি ব্লগের থেকে একটু অন্যরকম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাচ্চারা, এই যে আমার মেয়ে কার সিটের উপরে বসে পড়েছে, মেয়ের জন্য একটা খেলনা নিয়ে এসেছি। এনে কার সিটে বসিনি, বাবা বসিয়ে দেয়নি।
No. No. Okay.
ভীষণ গরম আজকে, ভীষণ গরম, গরমকালের মতো গরম পড়েছে। জলের বোতল নিয়েছি, প্লেট নিয়েছি, চামচ নিয়েছি।
Now the frog turns Now the frog.
চাবি তোমার কাছে? গাড়ির চাবিটা দিও।
গাড়ি লক করো, আমার আইডেন্টি সব আছে, আমার পার্সটা সব আছে। দেখি অনুষ্কা Saraswatipuja দাঁড়া ওখানে, বুনুকে আমি নিচ্ছি।
তো এই যে ওর বাবা কার সিটে বসিয়ে দিচ্ছে।
এসো মামা এসো।
তো আমরা পার্কে চলে এসেছি আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও রাধিকা, রাধিকা! আর এই যে চারিদিকটা ঘুরিয়ে দেখাই আপনাদের। এই পার্কে অনেকবার এসেছি। ওই যে রাধিকা আসছে। আরে বাবা, আরে বাবা! তো এখানে দিদি আর দাদা মিলে বুনুকে দোল দিচ্ছে। কি বাবা, কত জোরে জোরে দোল দিচ্ছে বাচ্চাটাকে রাধিকা। ওই বাচ্চাটা কত জোরে জোরে দোল খাচ্ছে। ভয় লাগছে না তো?
No, it's water with dirt. Yeah. Hello. Let's go down the slide. I want to lift her. I want to lift her. Can I lift her? Can I lift her?
পারবে?
I got you. I can't do it. No, not
আমার ছেলে এত লাজুক। যা বাবা যা, এখান দিয়ে ঢোক, কেউ নেই, এখান দিয়ে ঢোক। দে যা। দেখো রাধিকা মাথা না লাগে। ওঠ।
I can't do you too, Mason. You heavier than him.
আয়। যেহেতু এখন বাচ্চাদের স্কুল ছুটি, তো ওই জন্য এখন অনেকেই আসছে।
ঠিক আছে।
দেখিস পায়ে লাগবে। হ্যাঁ। আমরাও চাল নিয়ে এসেছি কিন্তু, ঠিক আছে? আমরাও
A bird is in the water.
দেখো রাধিকা পড়ে না যেন। সবার সঙ্গে আমার মেয়েটাও হাঁটছে। বাবা কি হলো, কোথায় যাচ্ছিস? দুষ্টু করছিস তাহলে? তো আমরা সবাই দল বেঁধে যাচ্ছি।
ও মা, কিছু দেখবে?
কি দেখবো?
Wait, did it look?
বাহ বাহ বাহ, কি সুন্দর খেলা।
ওই যে মাথাটা Diddy!
গ্লাসের মধ্যে মালা দিয়েছে, তাতেই খুশি হয়েছে।
তো এখানে দিদি বুনুকে চুল বেঁধে দিচ্ছে। একবার চুল বেঁধে দিয়েছিল, ওটা কি খুলে গেছে? একবার চুল বেঁধে দিয়েছিল, খুলে গেছে, এই জন্য আরেকবার চুল বেঁধে দিচ্ছে।
খুলে যায়নি, কিন্তু তাও মুখে চুল পড়ছে।
ও মুখে চুল পড়ছে ওই জন্যে।
She's like calculating. She's calculating.
ওরে বাবা, এ তো বিশাল চুল বাঁধা।
She knows what's
দৌড়িও না, পড়ে গেলে যাবে দাঁত টাত ভেঙে। দেখ কোথায় যাচ্ছে গাড়ি।
She went over it. Where are you going? No, this is the middle of the grass.
তো এখানে রাত্রিবেলা এসেছিলাম, দিনের বেলা সেরকম আসা হয় না, আসেইনি বললেই চলে। কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর, দেখুন এত হাওয়া হচ্ছে কি বলবো, ভীষণ হাওয়া হচ্ছে। কি ভালো লাগছে, গাছে পাতা থাকলে আরো বেশি ভালো লাগতো।
Magic is just.
বসতে হবে কেন, আমরা ঘুরতে এসেছি, ঘুরবো। এ কত বড় বড় হাঁস, দেখ বাবা, দেখ এ দেখ
Hello! Quack, quack.
কত বড় হাঁস বাবা। হ্যাঁ পাখি, জল নাও, হাঁটো। ওটা কি? ওটা কি?
ওটা ভালো লেগেছে।
ওটা হাঁস। দেখ
এটা বিছানা নাকি ওরকম করে নামছো?
এই এই কত বাড়ি গিয়ে ভালো করে হাত পা ধুয়ে দিতে হবে। আরে বাবা, আরে বাবা, সোজা চলো, সোজা চলো। ওটা কি? ডাক ডাক। দেখো নামছে কি করে,
না না না, এটা বিছানা না।
নামতে হবে না, চলো সোজা হেঁটে যাই।
ভয় পাচ্ছি কিন্তু, ফাঁকা দিয়ে না পড়ে যাও। কি ওটা কি ডাক? দেখো ফাঁকা দিয়ে পড়ে না যাও।
না না, বসছো না, বসছো না, বসছো না, বসছো না,
What?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে।
ওই যে অনুষা বসেছে না, ওই জন্য ও ওরকম করে বসেছে। চলো চলো, আরো ওইদিকে অনেক কিছু দেখার আছে, চলো।
এখানে কেউ ফেলে দিয়েছে।
হ্যাঁ, কাপ ফেলেছে। তো আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ সত্যি জঙ্গল না?
দেখাচ্ছি জঙ্গল।
গরমের সময় এখানে আরো গাছে পাতা টাতা হয়, দেখতে ভালো লাগে। আসো আসো তাড়াতাড়ি এসো। বড় মানুষের মতন করে হাঁটছে। ই বাবা কি সুন্দর রাধিকা, দেখো। ও রাধিকা, ওই বকটা দেখো কি সুন্দর, রেড, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক কালার, কি সুন্দর।
Wait, where's the flamingo? Flamingo!
ওটা ফ্লামিঙ্গো না,
সব থেকে আলাদা, সব থেকে আলাদা। দেখো এই বকগুলো সাদা আর ওই বকের কালারটা আলাদা।
Wow! Look at that! Look! Baby birds! Baby duck! Baby duck!
কোথায় বেবি ডাক?
ওই যে, ওই যে,
কোথায়? কই?
ওই যে জল করতে যাও। Oh my god!
ও হ্যাঁ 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 হ্যাঁ, Baby ডাক, হ্যাঁ ওই যে জলের মধ্যে
Look, baby duck! Oh yeah.
ওর মায়ের সঙ্গে আছে।
এটা আমার ফার্স্ট টাইম দেখছি বেবি ডাকস।
এটা খাচ্ছ নাকি এটা?
তুই ফার্স্ট টাইম দেখছো? আগে দেখোনি?
ইন্ডিয়াতে বেবি বার্ডস দেখেছি। Look!
ওই যে মার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ডাকগুলো,
চল চল।
আর একজন অবাক হয়ে দেখছে। ওটা কি? কি ওটা কি ডাক? হ্যাঁ চলো, দেখো ফাঁকা দিয়ে পড়ে না যাও।
যাও, চলো চলো।
চলো চলো, এবার তোকে নিতে পারবো আমি? আর একজন এত বড় ছেলে,
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো
Where's everyone? I saw them all.
কি সুন্দর বড় মানুষের মতো বড়দের সঙ্গে হাঁটছে।
How did they disappear?
হ্যাঁ, আরো ডাক, আরো ডাক।
I never saw them come back.
আর এই জায়গাটা দেখাই, খুব সুন্দর জায়গাটা।
Wait, look up there. Turtle আছে।
কই কই?
ওই যে দেখো।
ওই তো কচ্ছপ, মাথা দেখা যাচ্ছে। বেবি তো,
হ্যাঁ।
Your sister's full of the fine.
দেখিস বাবা।
Look.
No, no. ওই তো দেখো, দেখেছো? নিচে গেছে, তারপরে আবার উঠে গেল।
এপাশে অনেকগুলো হাঁস আছে। এখানে পাখিগুলো সব রোদ পোয়াচ্ছে। এখন তো ঠান্ডা নেই, পাখি না, এগুলো হাঁস। বক আছে, হাঁস আছে। আমার ছেলের এরকম করতে ভালো লাগে। আর এই পার্কে এই এই প্রজাতির পাখি, তারপরে কি যেন বলে হাঁস, এত ধরনের আছে। ওই জন্য লেখা রয়েছে এখানে কি কি পাখি বক এখানে পাওয়া যায়। তো বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলাম এই পাখি বা হাঁসের দেওয়ার জন্যে, তো এরা মনে হয় খায় না নাকি। মানে এই হাঁসগুলোকে চাল দেওয়া হয়েছিল, তো প্রথমে দূরে চুপচাপ দাঁড়িয়েছিল, এখন খাচ্ছে। গ্লাসে করে দিলে খেতে পারে না পাগল। আমার ছেলে গ্লাসে করে চাল দিয়ে এসেছে, ওখানে ঢেলে দে, ওরা খাচ্ছে। হ্যাঁ ওখানে ঢেলে দে, এবার ওরা খাবে। হ্যাঁ আমার ছেলে এরকম করতে ভালোবাসে, ভীষণ খুশি হয়। সামনে ও দৌড়াবে আর সামনে দিয়ে যখন পাখিগুলো উড়ে যায় ও ভীষণ খুশি হয়। তো এই হাঁসটাও চাল খাচ্ছে, তার মানে এরা চাল খায়। হ্যাঁ আর এখানে ফুটবল খেলা করছে, সকার না ফুটবল, সকার আর ফুটবল, সকার আর ফুটবল এক। রাধিকা? ও ও
মা, তোমাকে কি আলু আর জল দিয়ে দেবো না শুধু দেবো? এটার মধ্যে কিন্তু
এখানে খাওয়া দাওয়া চলছে। রাধিকা দেখি, হ্যাঁ তুই খাচ্ছ না কিন্তু, তুই খাচ্ছ না কিন্তু। খাব, হ্যাঁ জল খাবি? রাধিকা এটা উঁচু করে খেয়েছো? রাধিকা অনুষা পাস্তা খাবে? তো রাধিকা এখানে খাওয়া দাওয়া করছে আর বুনুকে দেখবে।
বুনু এখন দিদির সঙ্গে বল খেলা করতে যাচ্ছে। রাধিকা আর 5 মিনিট। আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আমরা যারা যারা এসেছিলাম তারা তারাই যাচ্ছি, একজনও বেশিও না একজনও কমও না। আমরা বাড়িতে চলে এসেছি। এবার গাড়ি থেকে এইগুলো জিনিসপত্রগুলো নামাচ্ছে, আর আমার হাতে জিনিসপত্র রয়েছে। তুই এক হাত দিয়ে পারবা?
না সবগুলো না।
আর কি আছে? অনুসুয়ার আজকে জন্মদিন জানো?
Happy birthday Anusuya.
তো আমি এখন রাত্রিবেলা রান্না করব পাস্তা, আর অনুসুয়া পাস্তা ভালোবাসে। তো এখানে অনুসুয়ার জন্মদিনে আজকে সকালবেলা অনুসুয়া কেক কেটেছিল, তো কেক নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নাঘর এখনো পরিষ্কার করা হয়নি। তো রান্নাঘরটা পরিষ্কার করব। আর বেসিনে এখনো থালা বাসন আছে, ওগুলো কিছু মাজা হয়নি। তা ভাবছি খাওয়া দাওয়ার পর ভাবছি যে আপনাদের সঙ্গে কথা বলে নিই, তারপর এই কাজগুলো করব। তো এই বাচ্চাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে টিভি দেখছে, আর এই যে এখানে বসে রয়েছেন এনারা। তো আমার মেয়ের জামা টামা চেঞ্জ করে দিয়েছি, ওর মুখ ধুয়ে দিয়েছি। তো থালা বাসন মেজে তারপরে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব। বাবা এত ছটফটে আমার মেয়েটা।
অনেক অনেক কি?
কি বলছিস?
Wait, what? She is like
কি বলছিস? এদিকে ফিরে বল।
wait, don't show them.
কি অনুসুয়া কি জানে? অনুসুয়া কিছু বলবে তুমি?
No, like she's like
বলো, তোমার আজকে জন্মদিন, এদিকে এসো, সবাইকে বলো।
আমার আজকে বার্থডে।
হ্যাঁ, ওর আজকে বার্থডে, ওই জন্যে ওর ফেভারিট জিনিস আজকে আমি রান্না করলাম। কেমন হয়েছে পাস্তাটা বলো?
খুব ভালো।
ভালো লেগেছে? তোর কেমন লাগলো বাবা?
ভালো।
আর আজকে সবার আগে খাওয়া ফিনিশ করেছে কে?
অংশুয়া। হ্যাঁ।
ফার্স্ট হয়েছে কে খেতে বসে?
অংশুয়া। তারপর আমি,
অনুসুয়া আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, যেহেতু ওর ফেভারিট জিনিস রান্না হয়েছে।
তারপর আমি, তারপর তুমি আর বুনু।
সবার শেষে হচ্ছে ইনি, কিন্তু তবুও উনি ফিনিশ করতে পারেননি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye, good night.
Bye.
দেখা হবে একটা নতুন ব্লগে।